মা, তুমি বারবার খেয়ে কেন যাচ্ছ গো? কিছু বলো।
আরে বাবা, আমি এখন এসেছি ইট অ্যান্ড রিপিটে, মানে ইট হুম
এই রে এই রে এই রে।
ইট রিপিট, শ্যামনগরে Eat and Repeat.
Titli exam শেষ, তো একটু খাওয়া দাওয়া তো করতে হবে।
একদম।
চলে এসেছি গাঙ্গুলীপাড়ায় Eat and Repeat, মানে আমাদের শ্যামনগর গাঙ্গুলীপাড়ায় Eat and Repeat. রেস্টুরেন্টের ভেতরে ঢুকে গেছি, তো এখন মেনু সিলেকশনের পালা।
তিতলি বল কি খাবি? কি আসছে বলো তো, সুন্দর গন্ধ আসছে।
Crispy chicken with salad.
ওরে বাবা, এ তো পুরো অভিনবত্বের ছোঁয়া রয়েছে এর মধ্যে।
তিতলি হবে তো?
বাহ, শ্যামনগরে এরকম একটা জায়গা রয়েছে Eat and Repeat.
একদম।
দেখো কি সুন্দর ডেকোরেশনটা, এই যে ক্রিসপি চিকেন, তার সঙ্গে কি দারুণ একটা স্যালাড চলে যাচ্ছে ক্রিসপি চিকেন। এবার কি নামছে? Honey mustard chicken. Wow, দারুণ দেখতে, পুরো tempting.
আর এটা Veg patty burger,
veg, বাবা দাম তো মনে হচ্ছে অনেক হবে, খেতেই ভয় লাগছে আমার।
Veg patty burger.
এটা মাত্র ninety nine.
Veg patty burger মাত্র নাইনটি নাইন, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে সসটা যাচ্ছে।
এটা সসও আছে, সসটা এটা একদম নতুনত্ব, হয়তো শ্যামনগরে এখনো কেউ এটা আপনাদের সার্ভ করেনি।
আচ্ছা,
প্রথম হানি মাস্টার্ড চিকেন, এটার ফিশও আছে। এটা ক্লাব চিকেন স্যান্ডউইচ,
ও ক্লাব চিকেন স্যান্ডউইচ, যার দাম ওয়ান ফিফটি মাত্র। ডিনারটা পুরো জমে যাবে একদম। আরও আসছে, যে চলে যাচ্ছে club sandwich,
black olive with barbecue pizza, আর এটা মাত্র হান্ড্রেড রুপিসে ফিশ ফ্রাই, অরিজিনাল ভেটকি একদম।
pizza. Wow, বাহ, অরিজিনাল ভেটকি তো। তো
তিতলি বল কোনটা খাবি বল, অপশান অনেক, চয়েস তোর, বল।
তো এখন সার্ভ হচ্ছে ক্রিসপি চিকেন উইথ স্যালাড। যেমন সুন্দর চিকেনটা টেম্পটিং, ওপরে সুন্দর করে ছড়ানো আছে সাদা তিল, তার সঙ্গে রেড ক্যাবেজের স্যালাড। মানে দেখেই তো আমার দারুণ লাগছে। এবারে খেয়ে বলবো টেস্টটা কতটা সুন্দর। তিতলি খেয়ে বল। এখন আমার প্লেটে পড়ছে ক্রিসপি চিকেন, তার সঙ্গে অভিনব পদ্ধতি তৈরি স্যালাডটা কি দারুণ।
স্যালাডটা দিয়ে,
এখন
আচ্ছা, এই সমস্ত আইটেমগুলো রেগুলার অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ এগুলো রেগুলার অ্যাভেলেবেল।
মানে আমরা কিংবা শ্যামনগর অঞ্চল কিংবা আশেপাশে যে কেউ চাইবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবে।
অবশ্যই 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 সব সময় পাওয়া যাবে।
তিতলি, তাহলে তোর এক্সাম ওভারের পরে পার্টিটা কিন্তু ভালো হচ্ছে বেশ।
জমে গেছে পুরো।
চেক
অনেক সুন্দর সুন্দর খাবার, প্রত্যেকটা আইটেমের নাম আর দাম একবার জেনে নিই।
হানি মাস্টার্ড চিকেন আছে, এটা black olive with barbecue chicken pizza, এটার দাম হচ্ছে four hundred.
টু টোয়েন্টি। আর এখানে
Chicken club sandwich, এটার দাম one fifty.
Fish fry পেটে
Fish fry মাত্র hundred rupee. Veg patty burger, এটা মাত্র নাইনটি নাইন।
অনেকবার খেয়েছি ক্রিসপি চিকেন, বাট এত সুন্দর লাগছে না যে ক্রিসপি চিকেন উপরে তিল দেওয়া রয়েছে আর এই স্যালাডটা পুরো অভিনব লাগছে, সঙ্গে রয়েছে রেড ক্যাবেজ। প্রথমবার দেখলাম আমি শ্যামনগরে এটা ইট অ্যান্ড রিপিটে। দারুণ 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 সুন্দর।
ইকিরে কোনো কথাবার্তা নেই, শুধু খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে।
হুম, eat and repeat, eat and repeat, eat and repeat.
Shyamnagar eat and repeat রেস্টুরেন্টের নাম, তো সেই জন্য তুমি এই স্টাইলে খাচ্ছ, কথা না বলে খেয়ে যাও খেয়ে যাও।
হুম হুম, বারবার খাও, একবার একবার খাও বারবার খাও, তাই তো? Eat and repeat.
খেতেই থাকো।
হুম
আর অনেক দিন বাদে আমার তিতলি সোনা কিন্তু ভিডিওতে জয়েন করেছে, আর সবাই বলে যে মেয়ে কোথায় মেয়ে কোথায়।
হুম
অ্যাকচুয়ালি ওর এক্সাম চলছিল, জাস্ট ওভার হয়েছে।
প্রথমে ভাবছিলাম যে শ্যামনগরে এসে খাবো, দূরে কোথাও গেলে ভালো হতো। এখন ভাবছি না একদম ঠিক কাজ করেছি, একদম রিজনেবল প্রাইস আর টেস্ট নিয়ে কিছু বলার নেই, জাস্ট আপনাকে আসতে হবে, খেতে হবে। দারুণ লাগছে। জিকো একটু খাও, নাও ধরো।
হলো Eat and Repeat, Eat and Repeat ওনাকে পেয়ে গেছি। তো আপনি বলুন যে সেকেন্ড আইটেম কোনটা দিয়ে শুরু করবো?
দেখো, এটা হানি মাস্টার্ড চিকেন আছে। এটা এটার ফ্লেভারটা টক ঝাল মিষ্টি, এটা বাচ্চাদের খুব প্রিয়, সবারই ভালো লাগে।
হানি মাস্টার্ড চিকেন, আমার দেখে মনে হচ্ছে ফিশ ফ্রাই। এটা মাস্টার্ড চিকেন, চিকেনটা এত সুন্দর করে করা, মানে দেখি কাটা চামচ নিয়ে আমি আর খেতে পারলাম না, হাত দিয়ে তুলে নিলাম। তো হানি মাস্টার্ড চিকেন হাতে রয়েছে আমার। হুম, ওটা কি ফিশেরও হয়? শুধু চিকেনেরই হয়?
হুম, এটা ফিশেরও আছে।
আচ্ছা, টক টক মিষ্টি মিষ্টি, ভীষণ সুন্দর চিকেনটা, একদম বোনলেস আর এত টেস্টি, একদমই ঝাল নেই। সঙ্গে ওপরে রয়েছে স্প্রিং অনিয়ন আর হালকা করে রয়েছে শুকনো লঙ্কা, দারুণ লাগছে খেতে। এই যে এই খাবারের যেটা সুন্দর সুন্দর আইডিয়াগুলো, এগুলো কার?
এগুলো মানে এই হানি মাস্টার্ডটা যেমন আমার আইডিয়া, আর ওই স্যালাডটা যেমন ক্রিসপি চিকেন সবার কাছে পাওয়া যায়, কিন্তু ওর সাথে আমি স্যালাডটা অ্যাড করেছি।
আচ্ছা, হুম, একদম,
অনেকে সবজি খেতে ভালোবাসে, তাদের জন্য এটা।
হুম, আচ্ছা, যারা সবজি খায় না তাদেরকে ট্রিক্স করে খাওয়াতে হবে এগুলো, তাই তো?
হুম, একদম।
আর এই যে পিৎজাটা প্রচুর আমরা খেয়েছি মানে রেপুটেড দোকান থেকে, তার সঙ্গে ডিফারেন্সটা কি আছে?
এটা আমাদের হ্যান্ডমেড বেস, আমাদের বেসটা এখানে ইন হাউস তৈরি হয়।
ও
পিজার সসটাও আমরা তৈরি করি। এটা একদমই মানে ফ্রেশ, এটা প্রতি সপ্তাহে তৈরি হয়, শেষ হয়ে গেলে আবার সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়।
বাহ, তো
এটা একদম চার নম্বর প্ল্যাটফর্ম আছে, তার সাথেই যে গাঙ্গুলি পাড়া, গাঙ্গুলি পাড়াতেই পুরো চব্বিশ নম্বর রেলগেট থেকেও আসা যায়, তেইশ নম্বর রেলগেট থেকেও আসা যায়।
কিভাবে আসবে? আচ্ছা, আর
গাঙ্গুলি পাড়াতে এটা মহাকাল এনক্লেভের নিচে রেস্টুরেন্টটা।
এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়? পিৎজা, ক্লাব স্যান্ডউইচ, এরকম ক্রিসপি চিকেন, আচ্ছা আর কি কি পাওয়া যায়?
এখানে চাইনিজ কম্বো আছে আমাদের ওয়ান ফিফটিতে, ভেজ নুডলস আর চিলি চিকেনের কম্বো পাওয়া যায় ওয়ান ফিফটি থেকে স্টার্টিং।
ও বাহ, আচ্ছা
রাইস আছে, ডিনারও করা যায়।
আচ্ছা,
আমাদের এটা খোলা হয় বিকেল ছটা থেকে রাত এগারোটা অবধি রোজ।
রোজ, বাহ। তো জিগো আর বলো, আচ্ছা এটা কি হোম ডেলিভারিও হয়?
হ্যাঁ, আমাদের জোম্যাটোতে অ্যাভেলেবেল আছে, হোম ডেলিভারি হয়।
ও আচ্ছা,
আর এক কিলোমিটারের মধ্যে আমরা ফ্রি ডেলিভারি করি।
বাহ, তো চিন্তাই নেই। তো বলতে বলতে আমার চিকেন শেষ, হানি চিকেন শেষ। এবার কি খাবি বল? পিৎজা দেখেই পুরো টেম্পটিং লাগে, দারুণ লাগছে, মানে পুরো জিভে জল চলে এসছে। দিদি এখন ট্রাই করবে পিৎজা। দিদি একটা ক্লাব স্যান্ডউইচ খান না?
না।
খান।
আর এখানে দাঁড়িয়ে আছে বাবাই। আসো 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 আসো, জয়েন করো জয়েন করো।
কেমন আছো?
ভালো আছি। দেখো এখানে তো স্যান্ডউইচ অর্ডার করেছো, তুমি বসতে পারো এখানে, কোনো অসুবিধা নেই।
আমি অর্ডার করেছি স্যান্ডউইচ। হ্যাঁ, ভালো লাগে। না, ঠিক আছে, আমি সাইডে ওখানে বসছি।
হুম হুম, একদম।
আর এই যে বাবাই দেখছো, এর কিন্তু মারাত্মক ভাইরাল হয়েছে বাবাইয়ের পরোটা। তোমার পরোটার সময় আর কি পাওয়া যায়?
খাসির চর্বি দিয়ে ঘুগনি রবিবার, আর নর্মাল ডেতে এমনি যেরকম সবজি হয় সেরকম।
আহা
হ্যাঁ, আমরা তো অলরেডি খেয়েছি, আজকে সানডে ছিল, সকালে গেছিলাম, তো ওখানে খাসির চর্বি দিয়ে ঘুগনি আর সঙ্গে পরোটা খেয়েছি।
বাহ,
আর ওর পরোটার নামও কিন্তু এক্সক্লুসিভ, ড্যামেজ পরোটা।
হ্যাঁ ড্যামেজ পরোটা, বাহ,
মানে ওই যে ফাটিয়ে ফাটিয়ে করে তো, তো ও নতুন নামটা দিয়েছে, হ্যাঁ নামটা নতুন দিয়েছে।
ড্যামেজ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে আর কি। আচ্ছা বাহ,
তো যাই হোক, খাওয়া দাওয়া করি তাহলে।
হ্যাঁ করো, আমি অর্ডার করেছি।
একদম।
আচ্ছা ঠিক আছে, খাও। তিতলি বল এবার কোনটা দিয়ে শুরু করবি? পিৎজা।
তো পিৎজার সঙ্গে রয়েছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আমার একটু হাতে ব্যথা, তাই একটু অসুবিধা হচ্ছে। তো
তিতলি মাকে হেল্প কর, ছিড়বি কি করে, হাতে তো মেহেন্দি পড়েছিস। দেখা মেহেন্দিটা দেখা, দেখো কি সুন্দর মেহেন্দি পড়েছে, ও নিজে নিজেই পড়েছে কিন্তু।
আচ্ছা, তিতলি কিন্তু ড্রয়িং না করেই মেহেন্দিটা পড়েছে, একদম ডাইরেক্ট পড়েছে নিজে নিজে।
আর একবার দেখাবি সামনে থেকে ভালো করে। এই দেখো
এদিকে পিৎজার মধ্যে পড়ছে অরিগ্যানো আর তিতলি ছড়াবে চিলি ফ্লেক্স দে, চিলি ফ্লেক্স দে।
আমি ছিটতেই পারছি না।
ওর গায়ে প্রচুর জোর, কেন ও প্রচুর খায় তাই ছিটতে পারছে না। ইরে আমি ছিটতে পারছি না। কাট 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 কাট। সুন্দর প্যাকেজিংটা দেখো। পিৎজার মধ্যে পড়ছে chilli flakes.
Pizza, club sandwich, চিকেন, বার্গার, ফিশ সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকবে, রেগুলার অ্যাভেলেবল রেগুলার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলারই অ্যাভেলেবেল থাকবে।
তো কোনো চিন্তা নেই, শ্যামনগর অঞ্চলে যারা আছো তারা কিন্তু এখানে রসিয়ে কষিয়ে খেতে পারবে।
একদম
ও হেভি টেম্পটিং লাগছে কিন্তু দেখে।
রিভিউ দেওয়ার কিছু নেই, অসাধারণ খেতে। আর এই বেসটা না একদম পাতলা, আর এটা যে এখানকার লোকাল মানে বাড়িতে বানানো সেটা বোঝা যাচ্ছে খেয়ে। বল, ওই যে একটা গোটা ময়দার পরত থাকে ওটা কিন্তু নেই, খুব সুন্দর লেয়ারটা।
দারুণ টেস্ট।
হুম, দারুণ গো।
তা
মা, তুমি বারবার খেয়ে কেন যাচ্ছ গো? কিছু বলো।
আরে বাবা, আমি এখন এসেছি ইট অ্যান্ড রিপিটে, মানে ইট হুম
এই রে এই রে এই রে।
ইট রিপিট, শ্যামনগরে ইট অ্যান্ড রিপিট, তাই জন্য খাও খেয়ে যাও,
আচ্ছা, এরকম অদ্ভুত নামটা কেন কে দিল, মানে ডিসাইড করলো কে?
এটা আমারই ডিসাইড, আমি আর আমার ছেলে মিলে এটা ডিসাইড করেছি নামটা।
খুব সুন্দর নাম কিন্তু, মানে যারা খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু পারফেক্ট নাম একদম।
থেমো না, শুধু খেয়ে যাও।
কতদিন হলো রেস্টুরেন্টের বয়স?
এটা প্রায় আর এক মাস বাদেই দু বছর পূর্ণ হবে।
আচ্ছা, পিৎজা তো হলো, next item club sandwich.
Pizza আমি অর্ধেকটা খেয়েছি, এবার নিলাম আমি club sandwich. French fry already খাওয়া হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে কিছু বলার নেই, ভীষণ সুন্দর ক্রিসপি। নিয়ে নিলাম একটু মেয়োনিজ, খাবো আমি ক্লাব স্যান্ডউইচ। দিব খাও।
আমি এদিক থেকে হাত লাগাচ্ছি, কোনো চিন্তা নেই, একদম
বক বক করতে করতে না একটু ঠান্ডা হয়ে গেছে, বাট টেস্ট কিন্তু অসাধারণ। তারপরেও সত্যি বলছি,
একটু কফি করি?
Coffee available.
হ্যাঁ
কফিও আছে, আমি চাও খেয়েছি এখানে।
মানে এখানে আড্ডা প্লাস খাওয়া দুটোই দুটোই।
হ্যাঁ, গ্রিন টি, ব্ল্যাক টি সব অ্যাভেলেবেল।
হুম হুম আমি তো দুধ চা খেয়েছি,
হুম, মিল্ক টিও অ্যাভেলেবেল।
দুধ চাটা কিন্তু হেভি ছিল। তো ক্লাব স্যান্ডউইচ খেতে খেতে বক বক করতে করতে একবার জিজ্ঞাসা করে নি যে এই রেস্টুরেন্টটা কতদিনের?
এটা আর এক মাস বাদেই দু বছর হবে।
আচ্ছা,
এটা আমার ফার্স্ট থার্টি এপ্রিলে দু বছর আগে স্টার্টিং হয়েছিল।
আর এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে চাইনিজ, কন্টিনেন্টাল, স্টার্টার সব কিছুই পাওয়া যায়। এমনকি এখানে আপাতত কোরিয়ান কোনো এখানে কেউ চালু করেনি।
আচ্ছা, হুম,
বোবা শেক যেটা কোরিয়ান, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যেটা কথা বলবে না। বাহ, আচ্ছা,
বাচ্চাদের খুব প্রিয়, মা বাবাকে টেনে টেনে নিয়ে আসে বোবা শেক খাওয়ার জন্য।
বাহ, আমরা কবে খাবো?
এখনই দেবো।
ও বাবা, এবার হচ্ছে বোবা শেক, পাওয়া যাচ্ছে না। কোন থেকে কোন অব্দি খোলা থাকে এই রেস্টুরেন্টটা?
এটা ছটা থেকে ওপেনিং হয়ে যায়, রাত এগারোটা অবধি
সন্ধ্যে ছটা থেকে, ছটা থেকে রাত এগারোটা রোজই খোলা থাকে।
রোজ
আচ্ছা, মানে ভাত ডাল মাছ বাদ দিয়ে সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে।
আপাতত টেবিলে কী কী সার্ভ করা হয়েছে একটু বলে দিন।
Crispy chicken salad, veg patty burger, chicken club sandwich, barbecue chicken with black olive pizza, fish fry আছে, হানি মাস্টার্ড চিকেন আছে।
এটা ফিসও হয়।
হ্যাঁ, এটা ফিশও হয়।
মানে অ্যাকচুয়ালি গল্প করতে করতে অর্ধেক খাওয়া হয়ে গেছে আমাদের, যার জন্য এরকম হ্যাপাজার্ড লাগছে।
আচ্ছা, হুম, আরামসে।
এখানে মোটামুটি অর্ডার করলে কতক্ষণের মধ্যে খাবার পাওয়া যায়?
হ্যাঁ, ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যেই রেডি হয়ে যায়।
টোয়েন্টি মিনিটসের মধ্যে অ্যাভেলেবেল।
একটা কথা বলে দিই যে এত এত সুন্দর খাবার খাচ্ছি, মশলা তেল ফ্রাই কিন্তু সেরকম নয়, খেলে শরীর খারাপ করবে না, আমি খেয়ে বলছি।
ভাই কিন্তু দাঁড়িয়ে আছে আর একটা এক্সাইটমেন্ট আইটেম নিয়ে। কি আছে ওটা?
ওটা বোবা শেক।
আরও আছে, ওই কথা বলবে না, বউ আসে আসছে,
কোল্ড কফি এটা?
না, এটা বোবা শেকই, বোবা পালস আছে এর মধ্যে।
এর মধ্যে কি কি দিয়ে বানানো হয়েছে?
এটা কফি ফ্লেভারে আছে আমার কাছে অ্যাভেলেবেল। এটা কফি, ভ্যানিলা আইসক্রিম, দুধ আর বোবা পালস।
এটার দাম কত? এটা
এটা ওয়ান ফিফটি।
খাবো না দেখবো, ভীষণ সুন্দর।
খুব সুন্দর কিন্তু এটা। এই ফিশ ফ্রাইটার দিকে কারোর চোখ যায়নি, এখানে ঠান্ডা হচ্ছে বসে বসে। এবার খাবো ফিশ ফ্রাই, যেটার দাম মাত্র হান্ড্রেড রুপিস। কে খাবে? তিতলি সোনা, দোলা না আমি?
তিতলি খাবে,
তুমি খাও, তুমি খাও, তুমি
তিতলি ইশারা করছে মাকে। আমি খাবো?
তুমি খাও, তুমি খাও।
আচ্ছা দেখো তো, হান্ড্রেড রুপিসের ফিশ ফ্রাই খাচ্ছি Eat and Repeat Shyamnagar Ganguli পাড়ায়।
বাবা কত মাছ গো ভেতরে।
মাছ দেখা যাচ্ছে, এটা কাসুন্দিতে জাস্ট টাচ করে একদম ফ্রেশ, একদম ফ্রেশ টাটকা।
হ্যাঁ,
মানে যেটা ফিশ ফ্রাই খেতে গেলে অনেক সময় অনেক সময় ভয় হয় যে ফিশটা টাটকা থাকবে তো, ভেটকি হবে তো, একদম পিওর।
হুম হুম হুম
এবার আমার তিতলি সোনামা ট্রাই করবে। খা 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 খা, ওই তো দুজনে ভাগ করে খা। ও মায়ের দিকে ইশারা করছে, দুজন মিলে ভাগ করে খা। খুব ভালো ফিশ ফ্রাই খাচ্ছি আমরা শ্যামনগর ইট অ্যান্ড রিপিটে।
ইট রিপিট রিপিট। আমি এবার ফিশ ফ্রাই খাই দাম দেখে, যেটা একশো টাকা ফিশ ফ্রাই সেটা সাধারণত খাই না, ভাবি ওটার মধ্যে একদম মাছ নেই, আদা রসুন পেঁয়াজ রয়েছে। বাট এই দেখলাম আমি শ্যামনগরে একশো টাকার ফিশ ফ্রাইয়ের মধ্যে পুরোটাই মাছ, তারপর টাটকা ভেটকি মাছ।
এত প্রশংসা করার পর না অনেকে কিন্তু নেগেটিভ কমেন্টও করতে পারে, বলে দাদা আপনাকে তো প্রমোশনে ডেকেছে, আপনি তো ভালো বলবেনই, এরকম ব্যাপার না তো।
মাছটা ভালো, না না মাছটা ভালো, মাছটা সত্যি ভালো, ভালো বলে ভালো বলছি।
সবাইকে একটু ক্লারিফাই করে দাও আবার।
নাহলে একবার খেয়ে দেখুন না এসে।
তিতলি আর একটা আইটেম তো রয়েছে, দেখছে বোবা শেক।
কথা বলবে না, কথা বলবে না বোবাসে।
কি বলছো? শুধু খেতে হবে।
হুম, কীরকম খেতে? টক ঝাল মিষ্টি নুনটা কীরকম?
যেমন কোল্ড কফি টেস্ট, মানে কোল্ড কফি।
হুম, তার সঙ্গে এক্সট্রা কি আছে?
তার সাথে বোবা সিডস রয়েছে।
So eat and repeat, repeat and repeat.
Titli গলা আজ কি পৌঁছেছে আপনাদের কানে?
নাহলে এরম করে শুনুন এইভাবে।
তুই এত আস্তে কথা বলিস কেন? এটাই ভালো লাগে না, এটার জন্যই ওকে পছন্দ করে সবাই।
হ্যাঁ, এবার বলবে কমেন্টে তিতলি মার মতন গলা ফাটিয়ে কথা বলে না, তিতলির মা গলা ফাটিয়ে কথা বলে, বা তিতলির বাবা মিডিয়াম ভলিউমে কথা বলে। ওরে বাপরে, তো ছ্যাঁকা লাগে, ছ্যাঁকা সে খাওয়া উচিত ছিল, হেভি ঠান্ডা। হুম, বোবা সিটগুলো মুখে পড়ছে না, দারুণ লাগে। এটা একদম অন্যরকম, মানে অভিনবত্বের একেবারে ছোঁয়া পড়ে রয়েছে।
পপিং বোবা।
হ্যাঁ, পপিং বোবা, নামে বোবা কিন্তু মুখে দিয়ে না কথা বলেই দিচ্ছে আমাকে, এত সুন্দর ব্যাপার।
এখানে বার্থডে সেলিব্রেশন হয়, প্রায় বাচ্চাদের বার্থডে সেলিব্রেশন হয়।
প্রোগ্রাম কি মানে
যা যা আমার খাবার ইনক্লুড আছে সব থাকবে, যদি এক্সট্রা কিছু চান তারাও সেটাও পেয়ে যেতে পারে।
খাওয়া দাওয়া তো বেশ ভালো হলো, লাস্টে একটু কফির চুমুক দিয়ে ভিডিওটা শেষ করবো।
একদম।
চলে এসছে গরম গরম কফি।
কফি তো কাপ থেকে উপচে পড়ছে।